আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ক্লায়েন্ট হান্টিং এর নয় নম্বর এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে খুবই একটা কার্যকর ক্লায়েন্ট হান্টিং টেকনিক শেয়ার করব। এই টেকনিকটা আপনারা কোথাও এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে বা কোনো ট্রেনিং সেন্টারে বা কোনো বড় ভাইয়ের কাছেও আপনি এই টেকনিকটার কথা শোনেননি। তো টেকনিকটা খুবই কার্যকর হবে এবং যেহেতু নতুন টেকনিক, তার মানে এখানে আপনাদের জব পাওয়ার এবং নতুন ক্লায়েন্ট পাওয়ার অপরচুনিটি হান্ড্রেড পার্সেন্ট বেশি। তো আপনারা যারা ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলোর মধ্যে যারা স্পেশালিস্ট আছেন, specially Facebook ads, Google ads, YouTube S E O, ইউটিউবের পার্টটা এবং ওয়েবসাইট এসইও, এই স্কিলগুলোতে যারা পারদর্শী তাদের জন্যই মূলত এই টেকনিকটা। বাট যারা এখনো কাজ শেখেননি তারা অবশ্যই আগে কাজ শিখেই দেন এই ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো আপনারা ফলো করবেন। তো ক্লায়েন্ট হান্টিং টেকনিকগুলো আমি এপিসোড আকারে আমি পাবলিশ করতেছি আমার ইউটিউব চ্যানেলে। লক্ষ্য বা উদ্দেশ্য হলো যারা এখনো হতাশ আছেন, যারা এখনো নতুন বা যারা এখনো হতাশ আছেন তারা যেন আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন এই প্রত্যাশা রেখে। কারণ আমরা জানি যে মার্কেট প্লেসের হিউজ পরিমাণ একটা কম্পিটিশন, কম্পিটিশন থাকার কারণে মার্কেট প্লেসে সকলেই সফল হতে পারে না। তো যার প্রেক্ষিতে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি ক্লায়েন্ট হান্টিং এর টেকনিকগুলো আমি ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনারা ক্লায়েন্ট হান্টিং কোর্স প্লেলিস্টের মধ্যে ঢুকেন, সেখানে আপনারা দেখতে পারবেন যে প্রায় আশিটা প্লাস টেকনিক দেওয়া আছে যে আমরা ডিজিটাল মার্কেটিং এর সার্ভিসগুলো কিভাবে সেল করতে পারি, এবং মেসেজ টেমপ্লেট প্লেলিস্ট এবং পোর্টফোলিও প্লেলিস্ট সেগুলো আমার ডিফারেন্ট ডিফারেন্ট করে দেওয়া আছে যেন আপনারা খুব সহজেই খুঁজে পান। তো চলেন, যারা আপনারা স্কিলফুল ব্যক্তি তারাই মূলত এই টেকনিকটা অবলম্বন করবেন। তারা যারা এখনো কাজ শেখেননি দয়া করে আপনি এই টেকনিকটা অবলম্বন করবেন না, কারণ এখানে আপনি যেহেতু টেকনিকটা নতুন এবং এই টেকনিকটা এর আগে আপনারা কোথাও শোনেননি, তো যার কারণে এখানে কম্পিটিশনটা খুবই কম। তো এখানে কাজ পাওয়ার, সহজেই কাজ পাওয়ার অপরচুনিটি কিন্তু সব থেকে বেশি। তো অবশ্যই আপনি স্কিল অর্জন করার পরেই এই টেকনিকটা আপনি ইউজ করবেন। ওকে, তো চলেন আমরা এখন দেখি আজকে যে টেকনিকটা আছে এই টেকনিকের মাধ্যমে আমরা কিভাবে বুঝবো সে আমার ক্লায়েন্ট, তার লিড কিভাবে আমরা কালেক্ট করতে পারি, তার ওয়েবসাইট কিভাবে কালেক্ট করতে পারি, তার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল এবং তার ফোন নাম্বার, সকল বিষয়বস্তু আমি এখন আপনাদের ব্রিফ করতেছি। তো জাস্ট আপনারা গুগলে সার্চ করবেন F O U R four square, four square এই কথা লিখে যদি আপনারা সার্চ করেন দেখতে পাচ্ছেন যে এখানে এই সাইটটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্কে এবং এই সাইটটার জন্ম সাল হচ্ছে দুই হাজার নয়। তো দুই হাজার নয় সাল থেকে এই ওয়েবসাইটটা লোকাল বিজনেস লিস্টিং এর সার্ভিসটা দিয়ে আসতেছে। তো খুবই এখানে ট্রাস্টেড এবং এখানে ভ্যালুয়েবল ক্লায়েন্ট গুলো আমরা এই সাইট থেকে সংরক্ষণ করতে পারবো অনায়াসেই। তো জাস্ট ফোর স্কোয়ার সাইটটাতে আমি এখন ক্লিক করলাম, ক্লিক করে আমি ভিতরে প্রবেশ করলাম।
তো ভিতরে প্রবেশ করার পর এখানে যদি আমি একটু এই সাইটের সম্পর্কে যদি একটু সংক্ষিপ্ত আকারে ব্রিফ করি, আমরা এখানে যে লোকাল যে সার্ভিসগুলো দিয়ে থাকে, যারা লোকাল সার্ভিসগুলো দিয়ে থাকে, যে যেমন ধরেন যে pest pet business, pet store, clothing business, restaurant, then হচ্ছে আদার্স আরো রিয়েল এস্টেট সার্ভিস বা রিয়েল এস্টেট বিজনেস, এই যে বিজনেসগুলো এবং আদার্স আরো অনেক ক্যাটাগরির বিজনেস আছে যেগুলোর ডাটা আমরা এই সাইট থেকে সংরক্ষণ করতে পারবো বা এই সাইট থেকে কালেক্ট করতে পারবো। তো এখানে অবশ্যই এটা পাওয়ারফুল হবে, কারণ আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো আমরা কাদের কাছে সেল করি, আমরা যদি একটু আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের যে ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো আছে, Facebook ads, Google ads, S E O, YouTube marketing, social media marketing, এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে কারা কারা ক্রয় করে? তো যাদের একটা স্মল বিজনেস আছে, যাদের একটা লোকাল বিজনেস আছে, তারাই তাদের প্রোডাক্টের সার্ভিসের জন্য ফেসবুকে, গুগলে অ্যাডস দেয় এবং তাদের ওয়েবসাইটটাকে এসইও করে নেয়, তার ইউটিউব চ্যানেলটাকে এসইও করে নেয় এবং তার বিজনেসের প্রোডাক্টের জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে নেয়। তো এই ক্লায়েন্টগুলোই কিন্তু এখানে আছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কিভাবে সেই ক্লায়েন্টগুলো খুঁজে পেতে পারি, চলেন আমরা এখন সেটা দেখাই। জাস্ট আপনারা চলে যাবেন এই যে find a business, find a business এখানে চলে আসবেন। এই সাইটের মধ্যে আপনাদের কোনো লগ ইন, কোনো সাইন ইন করার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে সেটা করতে পারেন। আপনারা সাইন আপে ক্লিক করে আপনার জিমেলটা দিয়ে আপনি এখানে সাইন আপটা করে ফেলতে পারেন। ওকে, তো এখন জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে I am looking for, আমি কি চাই, I am looking, আমরা এখানে কি চাই বা কোন নিশের বা কোন ক্যাটাগরির ক্লায়েন্ট চাই, সেই নিশটা লিখে এখানে আপনাকে সার্চ দিতে হবে। তো এখানে আমাদের বেশ কিছু নিশ সাজেস্ট করতে দেখতে পাচ্ছেন, top trending food, coffee, night life, fun, shopping, বেশ কিছু আমাদের এখানে সাজেস্ট করতেছে। আবার আবার আমরা চাইলে এখানে আমরা সার্চ করেও নিতে পারি, যেমন ধরেন পেট স্টোর, পেট স্টোর বা পেট বিজনেস, এই পেট স্টোর চলে আসলো, বা pet service, pet supply store, এইগুলো কিন্তু, এই ক্লায়েন্টগুলো কিন্তু সর্বাধিক, মানে যাদের এই পেড সার্ভিস আছে, আপনারা দেখবেন যারা ফেসবুক অ্যাডস, গুগলের কাজ করেন তারা এগুলো ভালো করে জানেন যে যাদের একটা পেড সার্ভিস যারা সেল করে বা পেড স্টোর যাদের আছে তাদের গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, তাদের ওয়েবসাইটটাকে এসইও মাস্ট বি করতে হয়, মাস্ট বি করতে হয়, তা না হলে এখানে সেল জেনারেট করা, তাদের বিজনেসটাকে গ্রো করা আসলে অসম্ভব হয়ে যায়। তো এখানে বা আপনারা বিভিন্ন জন বিভিন্ন ক্যাটাগরি লিখে এখানে সার্চ করবেন। আমি আপনাদের সাজেস্ট করবো না যে আপনারা একটা ক্যাটাগরি নিয়ে সবাই কাজ করেন। তো ধরেন আমি এখানে শপিং এ ক্লিক করলাম এবং এখানে আপনি লোকেশনটা সেট করে দিতে পারবেন যে আপনি কোন লোকেশন নিতে চান। নিউ ইয়র্ক, আমরা জানি যে ইউনাইটেড স্টেটসের পঞ্চাশটা স্টেট আছে, তাহলে পঞ্চাশটা স্টেটের যে কোনো একটা স্টেট নিয়ে আপনি এখানে সার্চ করবেন, যেগুলো popular state, New York, Florida, Arizona, Washington D C, এই স্টেটগুলো কিন্তু পপুলার। তো এই স্টেটগুলো লিখে আমরা এখানে কখনোই সার্চ করবো না, কারণ এগুলো দিয়ে অনেকেই সার্চ করবে। আপনারা আনকমন কিছু স্টেটের নাম লিখে এখানে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্টোরগুলো কিন্তু আমাদের সামনে ভিজিবল হয়ে গেছে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানে অসংখ্য স্টোর, অসংখ্য লোকাল বিজনেস। তো এগুলোর জন্য কিন্তু তাদের ক্যাম্পেইন করতেই হয়। দেখতে পাচ্ছেন একুশ, বিশ, চব্বিশ, মানে আসতেইছে। এবং এখানে সি মোর ডিটেলসে ক্লিক করলে আরো বের হবে। তো আমি আর নিচের দিকে গেলাম না, জাস্ট আমি এখানে কয়েকটা স্টোর ওপেন করে নিচ্ছি।
আপনার টু বি অনেস্ট এই টেকনিকটা এই টেকনিকটা আপনারা কোনো ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত আপনারা দেখেননি, কারণ এই টেকনিক এই টেকনিক নিয়ে ভিডিও কেউ এখনো করেনি। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ক্লায়েন্ট হান্টিং টেকনিক দেওয়া আছে, কারণ আমি প্রতিনিয়ত আমি ক্লায়েন্ট হান্টিং এর টেকনিকগুলো নিয়ে আমি রিসার্চ করি গুগলে এবং বিভিন্ন সাইটে। তো যার কারণে আমি আপনাদের যে হতাশা এবং নতুনদের যে সফলতার একটা আকাঙ্ক্ষা, এটা যেন পূরণ হয় তার লক্ষ্যেই আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিওগুলো আপলোড করে থাকি। মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিওগুলো সেজন্যই আপনাদের দেয়া। তো জাস্ট এখন আমি এগুলো ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখন যদি জাস্ট আমি সাইটগুলোতে চলে যাই, দেখেন এখানে কি দেখা যায় এবং এখানে আমরা কিভাবে বুঝবো যে এই আমার ক্লায়েন্ট। তো এটা হলো তার একটা স্টোর, দেখতে পাচ্ছেন fashion accessories store and jewellery store. এই স্টোরটার নাম হলো, এখানে কি সেল করে, fashion accessories store and jewellery store. তো জুয়েলারি প্রোডাক্ট আপনারা টু বি অনেস্ট আমার ফেসবুক অ্যাডসে চার বছরের এক্সপিরিয়েন্সে জুয়েলারির এই আইটেম নিয়ে আমার অনেকগুলো ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করা হয়েছে। তো এগুলো প্রোডাক্টের প্রচুর পরিমাণে ফেসবুকে গুগলে বিজ্ঞাপন দিতে হয় এবং তাদের যদি ওয়েবসাইট থাকে সেগুলোকে তো অবশ্যই এসইও করতে হবে। তো সেই ধরনের একটা সাইটের মধ্যে আমরা চলে আসলাম বা বিজনেসে চলে আসলাম। এখন আমরা এখানে যেটা করবো, নিচের দিকে যদি একটু আসি, এখানে তার টুইটার পেয়ে যাচ্ছি এবং এখানে তার ওয়েবসাইটটা পেয়ে যাচ্ছি। আমরা একটু ওয়েবসাইটটাকে ওপেন করে নেই এবং এখানে টুইটারটা চাইলে আপনি ওপেন করে নিতে পারেন। তো আমি এখন পাশেরটা সাইটের মধ্যে চলে আসলাম। এই স্টোরটার নাম হচ্ছে ক্লোথিং স্টোর, দেখতে পাচ্ছেন। এদের প্রোডাক্টের জন্য টি শার্ট এবং আদার্স যে ড্রেসগুলো আছে এদের জন্য প্রতিনিয়ত কিন্তু ফেসবুক গুগলে এবং ক্যাম্পেইন করতেই হবে, কারণ এখানে একটা স্টোরের জন্য বা একটা বিজনেসের জন্য যদি আপনি ক্যাম্পেইন বন্ধ করে দেন, মানে বিজ্ঞাপন বন্ধ করে দেন, তাহলে কিন্তু আলটিমেটলি ওই প্রোডাক্টের সেলস বা ওই বিজনেসের গ্রোথটা কমে যায়। তো যার কারণে এই ধরনের ক্লায়েন্টরা প্রতিনিয়ত কিন্তু তারা ফেসবুকে গুগলে অ্যাড ক্যাম্পেইন চালাবেই, এটা আপনি শিওর থাকেন। দেন এই স্টোরের মধ্যে যদি আমরা যদি প্রবেশ করতে চাই, এখানে কি আছে, এখানে ফোন নাম্বারটা দেওয়া আছে, সুন্দর করে আপনি ফোন নাম্বারটা আপনার ফোনে সেভ করে তাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারবেন। এবং এখানে তার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা দেওয়া আছে, এখানে চলে যান এবং তার এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে। তো আমি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম, দেখি আমরা এখানে কি কি পাই। এটা হলো পাশের বিজনেস, এটা হলো মেন্স স্টোর। এখানে পুরুষ মানুষের যত প্রকার প্রোডাক্ট আছে সম্ভবত সেটা পাওয়া যায় এখানে। এবং দেখতে পাচ্ছেন তাদের স্টোরের বেশ কিছু চিত্র এখানে দেখা দেখা যাচ্ছে। সেম ভাবে এখানে তার ওয়েবসাইটটা পেয়ে গেলাম এবং তার ইনস্টাগ্রামটা পেয়ে গেলাম। তো আমরা জাস্ট অনায়াসে দেখেন, অনায়াসেই এই ক্লায়েন্ট গুলো তাদের একটা লোকাল বিজনেস আছে, লোকাল শপ আছে, তাদের অনলাইন স্টোর আছে। তাহলে অনলাইন স্টোরের জন্য অবশ্যই টু বি অনেস্ট ফেসবুকে গুগলে অ্যাড দিতে হবে, ওয়েবসাইটটাকে এসইও করতে হবে, তার ইউটিউব চ্যানেলটাকে ইউটিউব চ্যানেলে ভিডিও এসইও করতে হবে। এগুলো আপনারা মানে আমি না বললেও আপনারা এগুলো বুঝে নেওয়ার বিষয় বা বুঝে নিতে পারবেন আপনারা বা বুঝবেন এই বিষয়গুলো নিয়ে। জাস্ট আমি যখন সাইটের মধ্যে প্রবেশ করলাম, এখন কি বলতেছে, this the connection to, আচ্ছা not secure, continue to সাইটে ক্লিক করলে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এবং তারপরে আমাদের এই সাইটটাও আমরা এটাকে যদি আমরা কেটে দেই, দেখতে পাচ্ছেন যে তাদের যে এটা একটা বিজনেস, নিউ আইটেমের নিউ আইটেমের ড্রেস, টপস সবগুলো এখানে, new shoe, new bag, new প্রোডাক্টগুলো কিন্তু তারা এই ওয়েবসাইটের মধ্যে অলরেডি অলরেডি নিউ আইটেমগুলো অলরেডি ওয়েবসাইটের মধ্যে পাবলিশ করেছে। তাহলে নিউ আইটেমগুলো যেহেতু অলরেডি ওয়েবসাইটের মধ্যে পাবলিশ হয়ে গেল, এখন কিন্তু এগুলোর জন্য তাদের প্রচুর পরিমাণে বিজ্ঞাপন করতে হবে। দেখতে পাচ্ছেন যে এত বড় একটা website, clothing, dress, tops, jeans, sweater সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখেন এখানে আছে। এই বিজনেসের জন্য বা এই অনলাইন ওয়েবসাইটের জন্য, এই অনলাইন শপের জন্য কি তারা কখনো Facebook ads, Google ads campaign না করে থাকতে পারে? বা না করলে কি এগুলো সেল হবে? আদৌ সম্ভব? কখনোই সম্ভব না। এখন আসেন নিচের দিকে দেখেন আমরা তার কি কি আরো পাই। নিচের দিকে আমরা তার এখানে ইনস্টাগ্রাম পাচ্ছি, ফেসবুক পাচ্ছি, পিন্টারেস্ট পাচ্ছি। তো আপনারা জাস্ট এই সাইটগুলোতে ঢুকে ঢুকে তাদের ক্লায়েন্টের লিডগুলো আপনারা কালেক্ট করে আপনারা গুগলের শিটে, গুগলের স্প্রেডশিটে আপনারা সেগুলো সংরক্ষণ রাখবেন। কারণ আমি খুব শীঘ্রই মেসেজ টেমপ্লেট পোর্টফোলিওগুলো দেবো এবং ক্লায়েন্টকে রিচ করাটার বিষয়টা আমি প্র্যাকটিক্যালি দেখাবো। তো তখন কিন্তু আপনাদের এগুলো লিডগুলো যখন আপনারা কালেক্টেড থেকে যাবে তখন আপনাদের এগুলো খুবই কাজে লাগবে। এই যে আমরা ফেসবুকটা পেয়ে গেলাম এখানে, তাই এখানে ওয়েবসাইট দেওয়া আছে এবং তার প্রোডাক্টে দেখতে পাচ্ছেন রিলস ওয়ান সেপ্টেম্বর, তার মানে গতকাল গতকালই কিন্তু তার এখানে একটা পোস্ট হয়ে গেল, পোস্ট হচ্ছে এবং টু ডেজ অ্যাগো নিয়মিত পোস্ট হয়, তিরিশে আগস্ট নিয়মিত পোস্ট হচ্ছে। তার মানে সে কিন্তু বিজনেস নিয়ে খুবই অ্যাক্টিভ এবং বিজনেস গ্রোথ নিয়ে কিন্তু খুবই সে চিন্তাশীল। অবশ্যই এটার মধ্যে যদি যাই আমরা এই ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। সেম ভাবে new collection, suit, jack, blazer, polo সবকিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে আছে। সেম ভাবে এই ওয়েবসাইটগুলো থেকে আমরা প্রবেশ করে তার হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে এখানে, তার আমরা এই হোয়াটসঅ্যাপ পেয়ে গেলাম, এটাই আমাদের পারফেক্ট। এবং তার তার মেলটা আমরা পেয়ে গেলাম এবং দেখবেন যে এবং তার ইউটিউব চ্যানেলও আছে দেখতে পাচ্ছি। তার ইউটিউব চ্যানেল প্রবেশ করি, দেখি তার ইউটিউব চ্যানেলের কি অবস্থা। এখানে টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে। এইভাবে আপনারা লিডগুলো কালেক্ট করবেন। এই হলো তার ইউটিউব চ্যানেল, প্রায় ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় একশো চল্লিশটা ভিডিও দেওয়া আছে এবং পনেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি। খুব একটা এসইও খুব একটা করে নাই, দেখেন দু মাসে নয়শো ভিউ, সাত মাসে টু পয়েন্ট সিক্স, মানে খুব একটা ভালো এসইও এসইও কিন্তু আমি মনে হয় না খুব একটা ভালো এসইও আছে, কারণ ভিউ দেখে বোঝা যাচ্ছে সেটা। এভাবে আপনাদের জাস্ট লিডগুলোকে আপনারা কালেক্ট করে ফেলবেন, কারণ আমরা যখন রিচের দিকে যাব তখন এই লিডগুলো যখন আপনার কালেক্ট থাকবে তখন আপনার ক্লায়েন্ট পাওয়াটা আরো খুব ইজি হবে। তো আমি আশা করছি আপনারা কমপ্লিটলি বুঝে গেলেন যে আমরা এখানে কিভাবে ক্লায়েন্টের পাওয়ার জন্য কি সার্চ করতে পারি বা কোন ধরনের নিশগুলো নিয়ে আমরা সার্চ করতে পারি, এবং তাদের সার্চ করার পর আমরা কিভাবে বুঝবো যে তার লিড আমি কিভাবে কালেক্ট করবো, সেটা আমি আপনাদের একদম লাইভ দেখাচ্ছি। এখানে অসংখ্য অসংখ্য বিজনেস আছে, তো এগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত এদের কিন্তু প্রতিনিয়ত ক্যাম্পেইন করতে হয়, প্রতিনিয়ত তাদের প্রোডাক্টের বিজ্ঞাপনের জন্য মার্কেটিং করতে হয়। এই বিষয়গুলো আপনাদের খুব গুরুত্ব সহকারে নজর দেওয়া জরুরি। এবং দেখেন অলরেডি ষাটটা বিজনেস চলে আসছে, এবং আরো সি মোর ডিটেলসে ক্লিক করলে আমি আরো অসংখ্য বিজনেস এখানে আমি পাবো এবং বিভিন্ন ক্যাটাগরি। তাহলে জাস্ট যদি কেউ কোনো একজন ব্যক্তি অন্যান্য অন্যান্য যে ক্লায়েন্টের টেকনিকগুলো আছে সে যদি সেগুলো ফলো নাও করে, শুধুমাত্র যদি ফোর স্কোয়ারে যে এই ওয়েবসাইট থেকে যদি ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করে তাকে যদি রিচ করার চেষ্টা করে, সেখান থেকে ক্লায়েন্ট পাওয়া সম্ভব। কারণ এই ক্লায়েন্টগুলোই ফ্রিল্যান্সার যখন মানে তার কাজের জন্য যখন প্রয়োজন হয় তখন সে কিন্তু ফাইবারে যায়, সে কিন্তু আপওয়ার্কে যায়, সে কিন্তু এসইও ক্লার্কে যায়, কেওয়ার্কে যায়। এই বিষয়গুলো তারা যাওয়ার আগেই যদি আমরা তার কাছে যেতে চাই বা যেতে পারি তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। এবং দেখতে পাচ্ছেন এই সাইটটা, এই বিজনেসটা কিন্তু খুব বেশি দিনের না, দুই হাজার বাইশ সালে বিজনেসটা লঞ্চ হয়েছে। তো এই যে এখানে আমরা নতুন নতুন বিজনেস গুলো কিন্তু আমরা পাবো। দেখেন এই বিজনেসটা অনেক পুরাতন, তাহলে পুরাতন বিজনেসে আমরা যাবো না, নতুন যে বিজনেস গুলো হয়েছে সেগুলো সেগুলো ফাইন্ড আউট করে সেগুলো লিড কালেক্ট করা আরো বেটার হবে আর কি। তো আমি আশা করি আপনারা টেকনিকটা পুরোটাই বুঝে গেলেন। তো আপনারা জাস্ট এই লিড, এই টেকনিক সাইট থেকে আপনারা লিড গুলো কালেক্ট করেন, লিড গুলো কালেক্ট করে আপনার গুগলে যে স্প্রেডশিট আছে সেখানে আপনার যত্ন সহকারে রাখেন, Facebook, Instagram, Twitter, WhatsApp, mail সবকিছু কালেক্ট করে রাখেন। যখন আমি রিচ করাটা দেখাবো, ক্লায়েন্টকে কিভাবে মেসেজ দেবো প্র্যাকটিক্যালি যখন দেখাবো, তখন কিন্তু আপনার এই লিড গুলো কাজে লাগবে এবং ক্লায়েন্ট আপনি দ্রুত সময়ে পাবেন। তো দেখা হবে খুব শীঘ্রই আরো নতুন একটা টেকনিক নিয়ে। সকলে ভালো থাকবেন এবং টেকনিকটা কেমন হলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।